আমি তাকে গডফাদার বলিনি, এটা তার ত্রিশ বছরের উপাধি, বললেন আইভি। তৈমুর সাহেব ঘুঘু দেখেছেন, ঘুঘুর ফাঁদ দেখেন নাই, বললেন নানক। এবার দেখুন বিস্তারিত সংবাদ। আমি তাকে গডফাদার বলিনি, এটা তার ত্রিশ বছরের উপাধি, বললেন আইভি। শামীম ওসমানকে গডফাদার বলার প্রসঙ্গে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নাসিক নির্বাচনে আওয়ামী লীগের মেয়র প্রার্থী ডক্টর সেলিনা হায়াত আইভি বলেছেন, আমি তাকে এটা গডফাদার বলিনি, এটা তার গত ত্রিশ বছরের উপাধি। শুধু নারায়ণগঞ্জ নয়, সারা বাংলাদেশ তাকে জানে। বন্দর এলাকায় নির্বাচনী প্রচারণার শুরুতে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। আইভি বলেন, আওয়ামী লীগ অনেক বড় দল, এখানে সবার স্থান আছে। জনপ্রিয়দের যেমন স্থান আছে, বিতর্কিতদেরও স্থান আছে। একটা বিশাল দলের মধ্যে সবাই থাকে। আওয়ামী লীগ একটি বিশাল বড় জনসমুদ্র। এখানে যে টিকে থাকার টিকে থাকবে, যে চলে যাওয়ার চলে যাবে। জনতাই ক্ষমতা। তিনি আমার দলের লোক, তিনি সমর্থন দিলে দেবেন, না দিলে না দেবেন। তিনি আমার দলের লোক, তিনি আমাকে অপছন্দ করতেই পারেন, এটা কোনো ব্যাপার না। আমি আমার বড় ভাইকে সম্মান রেখে বহুবার চেষ্টা করেছি, বলেছি, আমার কিছু করার নেই। জনগণের রায়ই রায়। তারা ষড়যন্ত্র করবে, কিন্তু তা ধ্বংস করে দেবে জনগণ। আমি জনগণের জন্য কাজ করেছি। এখানে রাস্তা ড্রেন হয়েছে, মাঠ হয়েছে। একটা কাজ বাকি, সেটা হলো কদম রসুল ব্রিজ। এই প্রজেক্টটিও পাশ হয়েছে, করোনার কারণে পিছিয়ে গেলেও এবার এটার কাজ শুরু হতে যাচ্ছে। আগামী তিন থেকে চার মাসের মধ্যে প্রধানমন্ত্রী এই কদম রসুল ব্রিজের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন, যোগ করেন আইভি। তিনি বলেন, কেন্দ্র সবকিছু দেখছে, তারা অবগত আছেন, তারা কি ব্যবস্থা নেবেন সেটা তাদের ব্যাপার। আমার বিষয় আমার জনগণ, আমার জনগণ কখনো কোনো সন্ত্রাসী, চাঁদাবাজ, গডফাদার, খুনিকে গ্রহণ করেনি। নারায়ণগঞ্জে স্থানীয় সরকার নির্বাচনে সেটা বারবার প্রমাণিত হয়েছে। কেন্দ্র কেন্দ্রের কাজ করবে, দল দলের কাজ করবে, জনতা জনতার কাজ করবে। ভোটের মাঠ আমার দখলে। সারা নারায়ণগঞ্জের ভোটাররা আমার কথা বলে, ধর্মপ্রাণ মুসলমানরা আমার কথা বলে। আমার বিরুদ্ধে অনেক অপপ্রচার চালানো হয়েছে, ধর্মীয় ব্যাপারে উস্কানি দেওয়া হয়েছে, কিন্তু কোনোটাতেই কাজ হবে না। আমি এ শহরটা সাতটা মসজিদ করেছি, আমি শ্মশানের কাজ করেছি, মন্দিরের কাজও করেছি। আশা করি ধর্মপ্রাণ যারা, তারা মুসলিম হোক হিন্দু হোক, তারা কোনো অপপ্রচারে কান দেবে না। সাধারণ জনগণ আমার সঙ্গেই থাকবে। এদিকে তৈমুর সাহেব ঘুঘু দেখেছেন, ঘুঘুর ফাঁদ দেখেন নাই, বললেন নানক। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক বলেছেন, তৈমুর সাহেব ঘুঘু দেখেছেন, ঘুঘুর ফাঁদ দেখেন নাই। টের পাবেন আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যে আশায় রয়েছেন সে আশায় গুড়ে বালি। বিকালে সিদ্ধিরগঞ্জ পুল এলাকায় নৌকা প্রতীকের প্রার্থী সেলিনা হায়াত আইভিকে বিজয়ী করতে সিদ্ধিরগঞ্জ থানা এক, দুই, তিন ও চার নং ওয়ার্ড আওয়ামী লীগের কর্মী সমাবেশে তিনি এসব কথা বলেন। সিদ্ধিরগঞ্জ থানা আওয়ামী লীগের সভাপতি মজিবুর রহমান বিএসসি সভাপতিত্বে সভায় আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সভাপতি মণ্ডলীর সদস্য আব্দুর রহমান, সাংগঠনিক সম্পাদক এস এম কামাল হোসেন, বাবু, মহানগর আওয়ামী লীগের সভাপতি জেলা পরিষদের চেয়ারম্যান আনোয়ার হোসেন। নৌকা প্রতীকে ভোট চেয়ে নানক বলেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা একজন যোগ্য মানুষকে আবার মনোনয়ন দিয়েছেন। তিনি হলেন ডক্টর সেলিনা হায়াত আইভি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাঠিয়েছেন। আপনারা আইভিকে বিপুল ভোটে নির্বাচিত করবেন। এই সিদ্ধিরগঞ্জ এলাকার কি অবস্থা ছিল, এই ডিএনডি খালের কি অবস্থা ছিল, আজকে কি অবস্থায় যাচ্ছে আপনারাই ভালো জানেন। তৈমুরকে উদ্দেশ্য করে নানক বলেন, উনিও বিএনপি না আওয়ামী লীগও না, তাহলে আপনি ক্যাডা? আপনি এখন হাতিতে পরিণত হয়েছে, আপনাকে বিএনপি তালাক দিয়েছে। আপনি এখন বলেন, শেখ হাসিনা যদি নারায়ণগঞ্জের ভোটার হতেন তাহলে আপনাকে ভোট দিতেন। আপনাকে তো আপনার বিএনপি ভোট দেবে না, আপনার বিএনপির লোকেরা আপনাকে ত্যাগ করেছে। নারায়ণগঞ্জ আওয়ামী লীগ পরিবার আজ ঐক্যবদ্ধ। আগামী ষোলো তারিখ নির্বাচন আপনাদের জন্য অগ্নি পরীক্ষা। আমি কিছু আওয়ামী লীগ নেতাদের বলতে চাই, আওয়ামী লীগ করবেন আর শেখ হাসিনার নির্দেশ মানবেন না, সে আওয়ামী লীগ করতে পারবেন না, তাকে আওয়ামী লীগ করতে দেওয়া হবে না। আমি বিশ্বাস করি গত নির্বাচনে আইভিকে চুরাশি হাজার ভোট ব্যবধানে নির্বাচিত করেছিলেন। ইনশাল্লাহ আগামী ষোলোই জানুয়ারি ভোটে লক্ষাধিক ভোটে জয়লাভ করবেই করবে।